বন্ধুরা, নাসার পার্কার সোলার প্রোব সূর্যকে স্পর্শ করার পর সুরক্ষিতভাবে সেখান থেকে বেরিয়ে গেছে। ইতিমধ্যেই নাসার তরফে জানানো হয়েছে যে এই ঘটনার পর পার্কার সোলার প্রোব ঠিক কোন কোন রহস্য থেকে পর্দা উন্মোচন করেছে। নাসার বিজ্ঞানীরা যখন পার্কার সোলার প্রোব থেকে সিগন্যাল পান তখন তারা আনন্দে উচ্ছ্বাসিত হয়ে উঠেছিলেন, কারণ তারা এটা বুঝতে পেরেছিলেন যে তাদের এই সোলার প্রোব সফলভাবে তার কাজ সম্পূর্ণ করেছে। নাসার তরফে ঘোষণা করা হয় যে তাদের পার্কার সোলার প্রোব মহাকাশযান সূর্যকে স্পর্শ করে বেরিয়ে এসেছে। শুধু তাই নয়, সেটা সম্পূর্ণরূপে সুরক্ষিত আছে এবং তার সঙ্গে যোগাযোগও করা হয়েছে। বন্ধুরা, নাসা সূর্য মিশন পার্কার সোলার প্রোব মানুষের সৃষ্ট সবথেকে দ্রুত গতিসম্পন্ন অবজেক্ট, যার স্পিড প্রতি ঘন্টায় 6,92,000 কিলোমিটার। এই গতিবেগটা বন্দুকের গুলির তুলনায় 200 গুণ বেশি এবং বিদ্যুতের স্পিডের তুলনায় 200 গুণ বেশি। আলোর গতিবেগের সঙ্গে তুলনা করলে এর স্পিড আলোর স্পিডের তুলনায় 0.064%। এই অবজেক্টটা অন্য সমস্ত সূর্য মিশনের তুলনায় অনেকটা এগিয়ে আছে। সাম্প্রতিক সময়ে পার্কার সোলার প্রোব ঠিক কোন কোন রহস্য থেকে পর্দা উন্মোচন করেছে সেই সমস্ত বিষয়ে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। এটা তো আপনারা নিশ্চয়ই জানেন যে সূর্যের তাপমাত্রা প্রায় 6000 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকে এবং যখন সূর্যরশ্মি বাইরে এসে পড়ে তখন তার তাপমাত্রা কয়েক লক্ষ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে পৌঁছে যায়। কিন্তু এর পেছনে কী কারণ আছে সেটা কি আপনারা জানেন? সূর্যের মধ্যে এত উত্তাপ আসেই বা কোথা থেকে, সেটা কি আপনারা কখনো ভেবে দেখেছেন? এছাড়াও সূর্য থেকে যেসব চার্জ পার্টিকেল বাইরে বেরোচ্ছে সেটা কি পরবর্তী সময় আমাদের পৃথিবীকে বিপদে ফেলতে পারে? পৃথিবীতে আসা চার্জ পার্টিকেলগুলো কি সূর্য থেকেই বেরোয়? নাসার বিজ্ঞানীদের পাশাপাশি গোটা বিশ্বের বিজ্ঞানীরা এই সমস্ত বিষয়ে জানার জন্য অপেক্ষা করছেন এবং সেই জন্যই এত উচ্চাকাঙ্ক্ষী মিশনটির পরিকল্পনা করা হয়। পার্কার সোলার প্রোবের এই অভিযানটা আরও একটা বিশেষ কারণে ঐতিহাসিক হয়ে উঠেছে, আর সেটা হলো আজ পর্যন্ত কোনো মহাকাশ যানই সেই জায়গায় পৌঁছাতে পারেনি যেখানে পার্কার সোলার প্রোব পৌঁছে গেছে। এখনও পর্যন্ত যত মহাকাশ যান সূর্যের কাছে গেছে সেগুলো কয়েক কোটি কিলোমিটার দূর থেকে সূর্যকে প্রদক্ষিণ করেছে। সেখানে পার্কার সোলার প্রোব সূর্যপৃষ্ঠ থেকে 61 লক্ষ কিলোমিটার দূরত্ব পর্যন্ত পৌঁছাতে সফল হয়েছে। নাসার বিজ্ঞানীরা অত্যন্ত চিন্তায় ছিলেন, কারণ অত্যাধিক উত্তপ্ত পরিবেশে দীর্ঘদিন ফ্লাই করার পর পার্কার সোলার প্রোব যখন সূর্যের একদম কাছে পৌঁছে গিয়েছিল, তারপর হঠাৎ নাসার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। সেই সময় নাসার বিজ্ঞানীদের মনে সংশয় জন্ম নিয়েছিল যে তাহলে কি পার্কার সোলার প্রোব সূর্যের উত্তাপে ভস্ম হয়ে গেছে? সমস্ত বিজ্ঞানীরা পার্কার সোলার প্রোব থেকে আসা সিগন্যালের জন্য অপেক্ষা করছিলেন। প্রথম সিগন্যালটা 28শে ডিসেম্বর ভোর 5টার সময় পাওয়ার কথা ছিল, কিন্তু তার আগেই পার্কার সোলার প্রোব বিজ্ঞানীদের কাছে মেসেজ পাঠিয়ে দিয়েছিল। তারপর নাসার বিজ্ঞানীরা ঘোষণা করেন যে তাদের এই সোলার প্রোব জীবিত এবং সুরক্ষিত আছে। নাসার বিজ্ঞানীরা জানান যে এই মহাকাশ যানটা এখন বাইরে বেরিয়ে এসেছে এবং এটা সেপ্টেম্বর পর্যন্ত একটা সুনির্দিষ্ট দূরত্বে থেকে সূর্যকে প্রদক্ষিণ করবে বলে অনুমান করা হচ্ছে। এই মহাকাশ যানটা মনুষ্য কর্তৃক নির্মিত সবথেকে দ্রুত গতিসম্পন্ন মহাকাশযান।
বিজ্ঞানীদের মতে পার্কার থেকে প্রাপ্ত ডেটার সাহায্যে এটা জানা সম্ভব হবে যে সূর্যের বাইরে বায়ুমণ্ডল তার পৃষ্ঠের থেকে কয়েকশো গুণ বেশি গরম কেন। আসলে পার্কার সোলার প্রোব এমনভাবে ডিজাইন করা হয়েছে যে সেটা প্রায় 1300 থেকে 1400 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকেও সহ্য করতে পারে। নিজের যাত্রার সময় এই মহাকাশ যানটা 980 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করতে সফল হয়েছে। পার্কার সোলার প্রোবে এমন একটা শিল্ড লাগানো হয়েছে যা 5 সেন্টিমিটার পুরু। আপনাদের জানিয়ে রাখি যে এই 5 সেন্টিমিটার পুরু শিল্ড কয়েক হাজার ডিগ্রি সেলসিয়াস উত্তাপের হাত থেকে এই মহাকাশ যানটাকে রক্ষা করতে পারবে, কারণ এই শিল্ডটা ফাইবার এবং মজবুত কার্বন দ্বারা তৈরি করা হয়েছে, যার ফলে এটা কয়েক হাজার ডিগ্রি সেলসিয়াস উত্তাপকেও ফিরিয়ে দেয়। এছাড়াও পার্কার সোলার প্রোবে এমন কিছু মেশিন আছে যা এই মহাকাশ যানটাকে ঠান্ডা রাখতে সাহায্য করে। অন্যদিকে সূর্য হলো আমাদের সৌরমণ্ডলে উপস্থিত একটা গ্যাসীয় পিণ্ড, যেখানে 70%-এরও বেশি হাইড্রোজেন গ্যাস উপস্থিত আছে, পাশাপাশি 20% হিলিয়াম গ্যাস আছে। যখন সূর্যের কেন্দ্রীয় ভাগ অর্থাৎ কোর থেকে আগুনের শিখা সূর্যের করোনা থেকে বাইরে বেরোয়, তখন সেটা সোলার উইন্ডের আকার নেয় আর দ্রুত গতিতে পৃথিবীর দিকে এগিয়ে আসে। এখন প্রশ্ন হলো, এই সব কিছু একটা গ্যাসীয় পিণ্ডের মধ্যে কিভাবে সম্ভব হয়? এই ধরনের কিছু জটিল প্রশ্নের উত্তর খোঁজার জন্য নাসার বিজ্ঞানীরা পার্কার সোলার প্রোবকে সূর্যের কাছাকাছি পাঠিয়েছিল। পাশাপাশি এই মহাকাশযানের মাধ্যমে বিজ্ঞানীদের সূর্যের সম্পর্কে জানতে এবং গবেষণা করতে অনেক সুবিধা হবে। এই সোলার প্রোব থেকে পাওয়া তথ্য বিশ্লেষণ করলে আমরা জানতে পারবো যে কেন এবং কীভাবে সূর্যের করোনা কয়েক লক্ষ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত গরম হয়ে যায়। এছাড়াও সূর্য থেকে নির্গত বাতাস কেন এত গরম হয় এবং কিভাবে সেখান থেকে একটানা উত্তাপ নির্গত হতে থাকে সেই ব্যাপারেও জানা যাবে। বন্ধুরা, এখানে সবথেকে বড় প্রশ্নটা হলো, সূর্যের এত কাছে গিয়ে এই পার্কার সোলার প্রোব কী পাবে? আসলে বিজ্ঞানীরা এই বিষয়ে আশাবাদী ছিলেন যে যখন এই মহাকাশযান আমাদের সূর্যের বাইরের বায়ুমণ্ডল অর্থাৎ তার করোনার সামনে দিয়ে এগিয়ে যাবে, তখন সেটা এমন কিছু ডেটা খুঁজে পাবে যা দীর্ঘদিনের রহস্যগুলোর উপর থেকে পর্দা সরাবে। বিজ্ঞানীদের মতে সূর্যের করোনা বাস্তবে প্রচণ্ড গরম হয়ে থাকে, তবে এর পেছনে কী কারণ আছে সেটা সকলেরই অজানা। সূর্যের পৃষ্ঠের তাপমাত্রা 6000 ডিগ্রি সেলসিয়াস, কিন্তু সূর্যের করোনার তাপমাত্রা কয়েক লক্ষ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছে যায়। বিজ্ঞানীরা জানতে চান যে এমন কি আছে যার জন্য সূর্যের করোনার তাপমাত্রা এত বেশি হয়। এই মিশনের মাধ্যমে বিজ্ঞানীরা করোনা থেকে নির্গত চার্জ পার্টিকেলের বাতাস সম্পর্কেও ভালোভাবে বুঝতে পারবেন। যখন এই কণাটা পৃথিবীর চৌম্বকীয় এলাকায় প্রবেশ করে, তখন আকাশ রঙিন অরোরার দ্বারা জ্বলজ্বল করে ওঠে। তবে এর ফলে পরিবেশ সম্পর্কিত একাধিক সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা থাকে, যার ফলে বিদ্যুৎ, ইলেকট্রনিক্স এবং কমিউনিকেশন সিস্টেম নষ্ট হয়ে যেতে পারে। বিজ্ঞানীদের মতে পৃথিবীতে উপস্থিত মানব জীবনের পক্ষে সূর্য এবং তার গতিবিধি, মহাকাশের আবহাওয়া, সৌর বাতাস সম্পর্কে জানাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পার্কার সোলার প্রোব এই বিষয়ে স্টাডি করার জন্য গুরুত্বপূর্ণ তথ্য একত্রিত করতে পারে। বন্ধুরা, এই মিশনের মাধ্যমে নাসার বিজ্ঞানীরা এটা বুঝতে চাইছেন যে কীভাবে সূর্য এত গরম হাওয়া পৃথিবীতে পাঠাচ্ছে। এই বিষয়টা প্রকাশ্যে আসলে বিজ্ঞানীদের কাছে অনেক বিষয় পরিষ্কার হয়ে যাবে। তবে সবথেকে আনন্দের ব্যাপারটা হলো, পার্কার সোলার প্রোব সূর্যের এত কাছে যাওয়ার পরেও খুব ভালোভাবে সেই উত্তাপ সহ্য করে তার বাইরে বেরিয়ে এসেছে এবং সিগন্যালও পাঠিয়েছে।
2018 সালের 12ই আগস্ট পার্কার সেই দিকে তার যাত্রা শুরু করেছিল, যেখানে যাওয়ার কথা কেউ কোনোদিন কল্পনা করতে পারেনি। দীর্ঘ সময় যাত্রা করার পর এই মহাকাশ যানটা শুক্র গ্রহের উপর দিয়ে এগিয়ে গিয়ে শেষ পর্যন্ত 2021 সালের 28শে এপ্রিল সূর্যের বায়ুমণ্ডল অর্থাৎ করোনাতে প্রবেশ করেছিল। এটা ছিল মানব নির্মিত প্রথম এমন মহাকাশযান যেটা প্রথমবার সূর্যের এত কাছে গিয়েছিল। সেখান থেকে এই মহাকাশযানটা প্রথমেই সূর্যের বেশ কিছু ছবি ক্যাপচার করেছিল। এই ছবিতে আপনারা উচ্চ গতিতে চলতে থাকা অণুগুলোকে স্পষ্টভাবে দেখতে পাবেন। বিজ্ঞানীদের মতে যখন সোলার প্রোব সূর্যের সামনে দিয়ে এগিয়ে যাচ্ছিল তখন এটা অনেক দ্রুত গতিতে এগিয়ে যাচ্ছিল। সেই সময় এর গতিবেগ প্রতি সেকেন্ডে 100 কিলোমিটারের থেকেও বেশি ছিল। আর এই ছবিটাও সেই সময় তোলা হয়েছে। অনেক আগে থেকে এটা অনুমান করা হয়েছিল যে 2025 সালের মধ্যে এই মহাকাশ যানটা সূর্যের সবথেকে সামনে গিয়ে পৌঁছাতে সফল হবে। সূর্যের কয়েক হাজার ডিগ্রি সেলসিয়াস উত্তাপকে সহ্য করে নেওয়া এই মহাকাশ যানটা প্রায় 1 মিটার দীর্ঘ এবং 3 মিটার প্রশস্ত ছিল। এই মহাকাশ যানটা প্রায় 2.5 মিটার উঁচু ছিল। সূর্যের সামনে দিয়ে এগিয়ে যাওয়া এই মহাকাশ যানটার নাম প্রসিদ্ধ অ্যাস্ট্রোফিজিসিস্ট পার্কারের সম্মানে রাখা হয়েছিল। বন্ধুরা, এই বিষয়টা আপনারা জানলে অবাক হয়ে যাবেন যে সূর্যের বাইরের তাপমাত্রা 11 লক্ষ ডিগ্রি সেলসিয়াসের থেকে বেশি এবং এর ভেতরের তাপমাত্রা 1.5 কোটি ডিগ্রি সেলসিয়াসের থেকেও বেশি। অর্থাৎ এই প্রচণ্ড উত্তাপ পৃথিবীতে উপস্থিত প্রায় সমস্ত জিনিসকে একসাথে গলিয়ে ফেলতে পারে। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান যে পার্কার সোলার প্রোব সম্পর্কে আপনি কি এত বিস্তারিতভাবে আগে থেকে জানতেন? আর ভিডিওটা আপনার কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে জানান। ধন্যবাদ।